আসসালামু আলাইকুম। দেখেন, একটা জিনিস দেখাই আপনাদেরকে। এটা কি? দেখে বুঝতে পারতেছেন না? এটা আসলে আমার মেয়ের একটা ব্যাংক। তো এটার অবস্থাটা দেখেন, এই যে সে এদিক দিয়ে টাকা রাখে, শুধু রাখার জন্য, কিন্তু এটা এই যে বড় হয়ে যায় নাই। সে যখন ইচ্ছা টাকা রাখে, আর যখন ইচ্ছা এখান থেকে বের করে করে সে নিয়ে যায়। তো এইভাবে সে আসলে জমাচ্ছে। তো এইটা দেখানোর উদ্দেশ্য হলো, এই যে দেখেন পেছনের যে বড় ফাঁকা জায়গাটা, এটা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, সেভিংস আমরা যখন করার জন্য একটা টার্গেট করব, যেমন আপনি ধরেন একটা ফ্রিজ কিনবেন, এর জন্য আপনার 25,000 টাকা দরকার। আপনি ভাবলেন যে মাসে মাসে আপনি 1000 টাকা করে জমাবেন। এই 1000 টাকা আপনি যদি নিজের কাছে রাখেন, নিজের বাসায় রাখেন, তাহলে কিন্তু এই ফাঁকার মতো আপনার টাকা কিছুদিন পরপরই বের হয়ে যাবে। আলটিমেট আপনার সেভিংস এর যে টার্গেট, সেটা কিন্তু কখনোই অ্যাচিভ হবে না। এর জন্য আমার পরামর্শ হলো যে সেভিংস আপনি যত টাকাই করতে পারেন, হোক না সেটা 500 বা 1000 টাকা, সেটা একটা নির্দিষ্ট জায়গায় স্টাক করে ফেলেন। মানে টাকাটা এমনভাবে রাখেন যেন চাইলে খুব সহজে টাকাটা উত্তোলন না করা যায়। মানে খুব প্রয়োজন হলে আপনি তুলে ফেলবেন। এর জন্য আমি আপনাদেরকে বলতেছি যে মাসে মাসে টাকা জমা দেওয়ার জন্য ব্যাংকগুলোতে একটা নির্দিষ্ট স্কিম আছে, যেটাকে আপনার ডিপিএস বলে অনেকগুলা ব্যাংকে, ডিপোজিট পেনশন স্কিম। আবার ইসলামী শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো, সেগুলোকে এটাকে মান্থলি সেভিংস স্কিমও বলে থাকে। যাই হোক, যে নামই হোক, আপনি মাসে মাসে 500 বা 1000 টাকা করে ব্যাংকে জমা দিতে পারেন এই ধরনের হিসাব খুলে। এবং আপনার ব্যাংকে যখন টাকাটা আপনি জমা দিয়ে দিবেন, দেখেন আপনার কিন্তু একটা টার্গেট থাকবে যে আমি এত তারিখের মধ্যে আমার টাকাটা ব্যাংকে জমা দিতে হবে। অথবা এইটাও আপনার মনে আসবে যে টাকাটা তো আর আমার হাতে নাই, চাইলে এটা তোলা যাচ্ছে না। সো আপনার যে আলটিমেট টার্গেট সেভিংস করা, সেটা কিন্তু একটা সময় হয়তো অ্যাচিভ হয়ে যাবে। এখন ইন্টারেস্টের কথা আসি, যেমন শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো মুনাফা দেয় আর অন্যান্য ব্যাংকগুলো সুদ দিয়ে থাকে। হয়তো 8 থেকে 10% আপনাকে ইন্টারেস্ট দিবে, বাট এই ইন্টারেস্টটা কিন্তু ইম্পর্টেন্ট না। আপনি যদি ব্যাংকে না রাখেন, একটাবার খেয়াল করে দেখেন, আপনার কিন্তু এই টাকাটা আর জমানো হচ্ছে না। সুতরাং টাকা জমানোর জন্য আপনি এই ধরনের একটা টেকনিক কিন্তু ফলো করতেই পারেন। এখন মাসে মাসে ব্যাংকে গিয়ে এই টাকা জমা দেওয়াটা আপনার কাছে যদি ঝামেলা মনে হয়, আপনাদেরকে বলছি, আপনারা এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন যেই ব্যাংকে অনলাইনে টাকা জমা দেওয়া যায়। যেমন মোবাইল ফোন থেকে আপনি বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে কিন্তু এই ডিপিএস এর টাকা ব্যাংকে জমা দিতে পারেন। সো সঞ্চয়ের আলটিমেট টার্গেট অ্যাচিভ করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই টাকাটা ব্যবহারের যে অ্যাভেইলেবিলিটি, সেটাকে লিমিটেড এইভাবে আপনি করে ফেলতে পারেন।